হে গাইস, তোমরা দেখছো BONG ARNAB two point zero. আজ অনেক দিন বাদ আবার তোমাদের সাথে ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি এক জায়গাতে যাব, কোথায় যাব সেটা ক্যাপশন দেখে তো বুঝেই গেছো। চলো তাহলে রেডিটা হয়ে তো গেছি, এবার বাড়ি থেকে বেরোবো। চলো বাপির কাছে মাল করে নিই, তাও বাড়ি থেকে বেরিয়ে যাই। চলো বাই, বাড়ি বেরিয়ে দেখা হচ্ছে।
তো বাড়ি থেকে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে চলে এলাম, দেখি কখন বাস আসে, বাস এলে আবার বাসে করেই যেতে হবে। তো বাস থেকে নেমে পড়লাম। আজকে বাসে এতটাই ভিড় ছিল যে কোনো পজিশন ছিল না আজকে ফোন বার করা, তাই কিছু শেয়ার করতে পারলাম না।
হয়ে গাইস, বাড়ি থেকে ঘুরে এখন এসেছি মাছ ধরতে। এই পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে আজকে মাছ ধরা হবে। তাই আজকে কোথায় এসেছি সেটা তো তোমরা বুঝতেই পারছো ক্যাপশন দেখে। আজকে আমি এসেছি মামার বাড়ি। এটা হচ্ছে একদম গ্রাম্য পরিবেশ, সব গাছপালায় ভর্তি। চলো তাহলে পুকুরে নামি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এবার দেখি পুকুরে নামতে দেয় নাকি আগে মামা, তারপর যদি নামতে দেয় তাহলে নামবো, মাছ ধরবো। দেখি আজকে তাহলে কী কী মাছ পাই। চলো তো গাইস, ওই পার থেকে এই পারে চলে এলাম। এ দেখো এইখানে দুটো পাশাপাশি দুটো পুকুর আছে, ওই পুকুর আর এই পুকুরটা। ওই পুকুর থেকে এই পুকুরে জলগুলো পাস করা হচ্ছে, মানে এইটার মোটরটার সাহায্যে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, বলবে জিনিসটা কি তোমরা। এইটা হলো একটা পুকুর মেরে দিয়েছে, এইখানে অল্প জল আছে। এইটা কি জলের মধ্যে কি কোনো কালার দিয়েছে না জলটা এরকমই কালার হয়ে গেছে, সেটা কমেন্টে তোমরা জানানো। আমি যতটা জানতে পারলাম যে এই জলটা লাল হয়ে গেছে, মানে রোদে থাকতে থাকতে অল্প জল আছে একদম, মানে লাল হয়ে গেছে জলটা পুরো, মনে হচ্ছে কেউ কালার ঢেলেছে জলটার মধ্যে।
তো মামার যে পুকুরটা, ওখানে যেতে গেলেই পুরো বনের এই মাঝখান দিয়ে পুকুরটাতে যেতে হয়। চারিদিকে বন, শুধু বন। বুঝতেই পারছো যে বনের মধ্যে কি থাকতে পারে, সাপ ফাপ তো থাকবে তো বটেই। এই বনের এইখান দিয়ে যেতে হচ্ছে, খুব ভয়ও লাগছে যেতে। চারিদিকে সব বনের একাকার, চারিদিকেই শুধু গাছপালা, আর কিছু নেই।
গাইস এখন বাড়ি যাচ্ছি খেতে, খেয়ে আসি, দিয়ে মাছগুলো ধরা হবে। এখন জল কমছে, চলো তাহলে বাড়ি থেকে খেয়ে আসি, এসে মাছ ধরবো। তো গাইস মাছ ধরা হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। ক্যাংড়া আছে এক বালতি। চলো তাহলে বাড়ি যাই, বাকি কী কী মাছ পেলাম সব দেখাবো তোমাদের। বাড়ি যাই।
তো মাছ ধরে বাড়ি চলে এলাম মাছগুলো নিয়ে। এখানে অনেক মাছ পাওয়া গেছে। এখানে একটা এক হাঁড়ি মাছ, এখানে আছে মাছ, এখানে একটা হাঁড়িতে মাছ আছে, তারপর এখন একটা হাঁড়ি আছে, এই একটা হাঁড়িতে মাছ আছে, সব চারটে হাঁড়িতে চার হাঁড়ি মাছ আছে। আর এটা তো হাঁড়িতে রাখবো এখন মাছটা, এখন বাছাবাছি চলছে। আজকে অনেক মাছ পেয়েছি।
এই গাইস, আজকের ব্লগটা এইখান পর্যন্তই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমারও পরে ভিডিও বানাতে ভালো লাগবে। সবাই তাহলে একটা করে লাইক করে দেবেন। চলুন আজকের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।